শীতের রাতে এরকম দুটো পরোটা হলে রাতের খাওয়াটা কিন্তু বেশ জমে যায়। আর এরকম পরোটার সাথে আমি আজকে বানিয়েছি রায়তা। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, এটা কিসের পরোটা সেটাও তোমরা দেখতেই পাবে। প্রথমে দেখো আমি আলু সেদ্ধ করে নিয়ে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুটা খুব সুন্দরভাবে মানে মিশে যায়। তারপর আলুটা গ্রেট করে নিলাম। এবার একটা বোলের মধ্যে আলু গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম আমি কটা কাঁচা লঙ্কা কুচি। তো এবার কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা পছন্দ মতন দিও। আর তার সাথে দিয়ে দিলাম মেথি শাক। এবার এদিকে আমি একটা প্যানের মধ্যে এক চামচ জিরে আর এক চামচ ধনে নিয়ে একটু ভেজে নিচ্ছি, মানে ভাজা মশলাটা তৈরি। আর ভাজা মশলাটার মধ্যে আমি জিরে আর ধনেই নিয়েছি, এখানে লঙ্কা নিইনি, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য।
করছি।
তারপরে মিক্সিতে দিয়ে দেখো এরকম গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম এখানে দু চামচ মতন ভাজা মশলা, আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর তার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চাট মশলা, অবশ্যই করে চাট মশলাটাও দেবে। আর তারপরে আমি দিয়েছিলাম আটা পরিমাণ মতন। আমি এখানে আটা নিয়েছি, তোমরা ময়দাও নিতে পারো, আটা ময়দা মিলিয়েও নিতে পারো। এবার আলু, মেথি শাক আর সব মশলা দিয়ে আটার সাথে ভালো করে প্রথমে মাখিয়ে নিলাম শুকনো অবস্থায়। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো যখন তুমি আটাটা বা ময়দাটা মাখবে একটু চিটচিটে হবে, কোনো অসুবিধা নেই, একটু রেস্টে রেখে দেবে পাঁচ দশ মিনিট মতন, তাহলেই হবে। পাঁচ দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর তারপরে আমি এরকমভাবে লেচি কেটে নিয়েছি। এরকমভাবে লেচি কেটে আমি গুঁড়ি আটা দিয়েই বেলে নিচ্ছি গোল গোল করে পরোটা। এবার তোমরা ট্রায়াঙ্গেলও করতে পারো বা তেল দিয়েও কিন্তু বেলতে পারো। এবার আমি প্যানের মধ্যে দিয়ে যেরকম পরোটা ভাজি সেরকমভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো তোমরা বুঝতেই পারলে এটা মেথির পরোটা, আলু মেথির পরোটা। শুধু মেথির পরোটা তো তোমরা অনেকেই খেয়েছো, এরকম সেদ্ধ আলু দিয়ে মেথি দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখো ভীষণ স্বাদ লাগে। আর তার সাথে আমি বানিয়ে নিয়েছি রায়তা। এরকম মেথি আলুর পরোটার সাথে রায়তাই কিন্তু একেবারে পারফেক্ট। তো কেমন লাগলো তোমাদের এই সহজ পরোটাটা? আলু মেথি দিয়ে এই মশলা পরোটাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতকালে রাত্রিবেলা না ভাত খেতে একেবারেই ভালো লাগে না, তখন দুটো পরোটা হলে ব্যাস আর কি লাগে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।